আমার সন্তানকে যেখানে পড়াশোনা করাচ্ছি, আমার সন্তান কি শিখছে, কারা শিক্ষা দিচ্ছে, এটার খোঁজখবর নেওয়ার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আমার। তো এ পর্যায়ে আমি কিছু পরামর্শমূলক কথা বলতে চাই। যেমন দিনের শুরুতে আমাদের সন্তানটা ঘুম থেকে ওঠার পরে মোটামুটি যেহেতু 7:30টার মধ্যেই তাকে নাস্তা খাইয়ে রেডি করে দিতে হয়, দিনের শুরুতেই আমরা মাদ্রাসায় তাকে প্রেরণ করে দিচ্ছি। তারপরে দুপুরে মধ্যাহ্নভোজের বিরতি বাদ দিয়ে যদি ধরি, মানে দিনের পুরো সময়টাই মাদ্রাসায় থাকতেছে আমাদের সন্তান। আর বাকি যে সময়টা বাসায় পাচ্ছি আমরা, ওইটা বড় জোর আমরা 2 থেকে 3 ঘন্টা তাদেরকে গাইড করতে পারতেছি, আর বাকি সময়টা তার রেস্টের সময়, ঘুমের সময়। ছোট ছোট বাচ্চা অবশ্যই তাদেরকে এর বেশি চাপ দেওয়ার মতো কোনো সুযোগ থাকে না। তো দিনের বেশিরভাগ সময়টা যেহেতু মাদ্রাসায় থাকে, আমি এই সম্মানিত ওস্তাদগণদের কাছে একটা অনুরোধ রাখবো, যেহেতু এটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার পাশাপাশি নামাজ শিক্ষার একটা বিষয় আছে। যতই আমি বাসায় তাকে গাইড করি, এখানে যদি সম্মিলিতভাবে মাঝে মাঝে, হয়তো কন্টিনিউ না হোক, মাঝে মাঝে নামাজটা কিভাবে পড়তে হয় দলগতভাবে বা একা, নামাজের বই পুস্তকের মাধ্যমে তারা অনেক কিছুই জানতেছে, নামাজের আহকাম আহকাম এবং অজুর ফরজ, অজু ভাঙ্গার কারণগুলো অনেক কিছুই জানতেছে। তো এইটা যদি প্র্যাকটিক্যাল মাঝে মাঝে তাদেরকে পাঠদানের মতো দেওয়া হয় যে এই নামাজটা তোমরা এইভাবে পড়বা, এই থেকে শুরু করতে হয়, তাহলে এটা মনে হয় আমাদের যে উদ্দেশ্য এবং শিক্ষকদের যে উদ্দেশ্য, এটা সাধিত হয়। আমরা চাই তারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হোক। এই নামাজ শিক্ষার পাশাপাশি হচ্ছে কোরআন পাঠের একটা যে বিষয়, আমরা অভিভাবকরা অনেকেই ভাবি আমার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দিয়েছি, তার মানে সব দায়িত্ব শিক্ষকদের। কিন্তু এখানে আমাদের অভিভাবকদের একটা দায়িত্ব কিন্তু থেকেই যায় যে আমার সন্তানটা কি শিখতেছে। কোরআন তেলাওয়াতের যে বিষয়টা আছে, ইসলামের যে মূল স্তম্ভ নামাজ, তারপরে কোরআন পাঠ, সে আসলে সহি শুদ্ধভাবে কতটুকু পড়তে পারতেছে, সে রিডিং দেখে দেখে পড়তে পারতেছে কিনা, এটা কিন্তু আমাদের অভিভাবকদের দায়িত্ব। পাশাপাশি সম্মানিত ওস্তাদজিরা যদি এই বিষয়টা একটু খেয়াল দেন, যেই স্টুডেন্টগুলো, শিক্ষার্থীগুলো একটু দুর্বল আছে, তাদেরকে যদি একটু আলাদাভাবে গাইড করেন, আমার মনে হয় এতে আমাদের উদ্দেশ্যটুকু সাধিত হবে খুব সহজে। এর পাশাপাশি যেহেতু এটা একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু দিন শেষে আমরা সবাই একটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে বসবাস করি। তাই ন্যূনতম কিছু বিষয় আমাদের বাচ্চাদের জানা উচিত, যেটা আমরা অভিভাবক হিসাবে আমাদেরও দায়িত্ব শেখানো, প্রতিষ্ঠান থেকেও দায়িত্ব, হয়তো এটা শেখাচ্ছে। তারপরে আমি একটু গুরুত্ব আরোপ করতে চাচ্ছি সাধারণ জ্ঞানটার প্রতি, যে এই যে বাংলাদেশ সম্পর্কে, আমাদের রাষ্ট্র সম্পর্কে, এশিয়া মহাদেশ সম্পর্কে, আমাদের ইসলাম থেকে আসলো 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাধারণ জ্ঞান আকারে কিছু শিক্ষা আছে, কমন কিছু শিক্ষা, যেটা আমরা অনেকেই আসলে শিক্ষার পাঠদানের মধ্যেই রাখতে চাই না। এই বিষয়টা একটু গুরুত্ব আরোপ করা, এটা খুবই জরুরি। আর এখন আমাদের এই ইলমুল কোরআন একাডেমি মাদ্রাসা থেকে, যেহেতু এটা নতুন মাদ্রাসা, আজ থেকে 2 বছর 5 বছর পরে হয়তো বা এই মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তো আমরা যদি তাদেরকে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মানসিকতা এখন থেকেই তৈরি করে দিতে না পারি, তাহলে এটা আমরা অভিভাবক হিসাবে বা শিক্ষার্থী হিসাবে আমাদের একটু ব্যর্থতা থেকেই যাবে। তাই জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদেরকে পার্টিসিপেট করার জন্য প্রধান অস্ত্র যেটা, ইংরেজি ভাষা শিক্ষার উপরে গুরুত্ব আরোপ করা। অবশ্যই এটা মাদ্রাসা আমাদের আরবিটা মেইন, এর পাশাপাশি ইংরেজি শিক্ষাটার উপর যদি একটু গুরুত্ব আরোপ করা হয় যে স্টুডেন্টরা ইংরেজি অন্তত বানান করে হোক শুদ্ধ উচ্চারণ করতে পারতেছে কিনা, তার কোথায় দুর্বলতা আছে, এগুলো যদি এই ছোট বয়সে, সম্মানিত ওস্তাদজি একটু বক্তব্যের আগে বলে গেছেন যে এখানে মায়ের অনেক ভূমিকা আছে। ছোট বাচ্চা যেভাবে গড়ে তুলবো কাদামাটির মতো সেরকমই হবে। তো এটা তার শিক্ষার ক্ষেত্রে সর্বক্ষেত্রে যদি এই ছোট অবস্থায় তার ওই জিনিসটাকে আমরা তার নলেজে দিয়ে দিতে পারি, তাহলে আশা করছি ভবিষ্যতে ইলমুল কোরআন একাডেমির এই শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে সুনামের সাথে অংশগ্রহণ করবে, এই প্রতিষ্ঠানের মান বৃদ্ধি করবে, এটা আমি বিশ্বাস করি। তো যেই তিনটা চারটা পয়েন্ট বললাম, আশা করি সম্মানিত ওস্তাদজিরা এটার প্রতি একটু গুরুত্ব আরোপ করবেন। আমি এই প্রতিষ্ঠানের সাফল্যতা কামনা করছি, শিক্ষার্থীদের সফলতা কামনা করছি। এখানে আজকে উপস্থিত সম্মানিত অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।